নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। Thank you universe, thank you. একটা কার্ড অলরেডি পেয়ে গেছি। Thank you, thank you universe. The tower, বাপরে, সেভেন অফ শর্টস। এইখানে প্রথম কার্ড এসেছে the tower, পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এই টাওয়ার কার্ড হচ্ছে কেউ এমন কিছু বিল্ড করেছিল যার এই টাওয়ার সম কোনো কিছু সে তৈরি করেছিল, তার স্বপ্নের যে টাওয়ার, অর্থাৎ ধরুন যে যে বিষয়ে প্রতিষ্ঠা লাভ করার চেষ্টা করে সে বিষয়ে হয়তো সে প্রতিষ্ঠা লাভ করেছিল, কিন্তু যখন তার মধ্যে ছল কপট চলে আসে, তার মধ্যে দুর্নীতি চলে আসে, তখন কিন্তু এইভাবেই ঈশ্বর তার সেই ছল কপটের যে টাওয়ার সে তৈরি করেছিল সেইখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যায়। এর পরের কার্ড দেখুন, সেভেন অফ শর্টস। এইখানে এই ধূর্ত শেয়ালটি সে কিন্তু এই শর্টস চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু দেখুন মুখে করে নিয়ে যাচ্ছে, কিন্তু সবগুলো সে ধরে রাখতে পারছে না, এক একটা করে পড়ে যাচ্ছে। অর্থাৎ সে যেই দিকে যাচ্ছে একটা একটা করে কিন্তু তার প্রমাণ সে রেখে যাচ্ছে তার চুরির বা তার বদমাইশির। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে আপনার শত্রুর চালাকি বা তার অসৎ কাজকর্ম এতদিন যাবৎ কিন্তু চালিয়ে যাচ্ছিল, কেউ কিছু করতে পারছিল না, সবাই জেনে বুঝেও তার বিপরীতে কেউ কিছু করার চেষ্টা করলেও সফল হচ্ছিল না। কিন্তু এইখানে ঈশ্বর কিন্তু তার নিয়তিতে এমন কিছু করেছেন যে তার পাপের ফল কিন্তু সে বর্তমানে পাচ্ছে। তার যে টাওয়ার, অর্থাৎ তার যে ছলনার বলুন, অহংকারের বলুন বা দুর্নীতির বলুন, যে টাওয়ার সে তৈরি করেছিল তা কিন্তু বর্তমানে ঈশ্বর কিন্তু ভেঙে দিয়েছেন। এটাই হচ্ছে আজকের রিডিং। আমরা যদিও না ধরতে পারি, আমরা মানুষ যদিও কারোর ছল চাতুরি না ধরতে পারি, ঈশ্বর কিন্তু সব কিছুই নিজের চোখে দেখছেন। কেউ যত খারাপই করুক না কেন আমাদের চোখে ফাঁকি দিতে পারে, কিন্তু ঈশ্বরের চোখকে ফাঁকি দিতে পারে না। যে কোনো অসৎ কাজ, চাণক্যের কথা, যে কোনো অসৎ কাজ 10 বছর চলে, 11 বছর আর চলে না। 11 বছর যখন হয় ঠিক তখন সে ধরা অবশ্যই পড়ে যায়। চোর ডাকাত বলুন, খুনি বলুন, সে যত বড়ই ক্রিমিনাল হোক বা যত চালাকি হোক না কেন, সে যে ক্রাইম করে তার প্রমাণ কিন্তু সে নিজেই রেখে যায়। এখানে দেখুন এই কার্ডটা কিন্তু তারই প্রমাণ, নইলে ধরা কিভাবে পড়বে? একদিন না একদিন কিন্তু তারা ঠিক ধরা পড়ে। Queen of cups, queen of wands, আর দুটো কার্ড নিই। Six of wands, page of coins. এখানে প্রথম দেখব সেই ব্যক্তিটির সাইন সিঙ্ক্রনিসিটি, কে ব্যক্তিটি, তার সাইন সিঙ্ক্রনিসিটি কি। এইখানেও কিন্তু দেখুন সেই ব্যক্তিটি হতে পারে এমন কোনো মহিলা যার গায়ের কালার একটু ডার্ক হতে পারে, এত ফিয়ার না, মিডিয়াম টু ডার্ক কালার হতে পারে। সেই মহিলা পুরুষ যেই হন না কেন, এখানে পুরুষ কিছু জনের জন্য সেই ব্যক্তিটি পুরুষ, যে হয়তো আপনার সঙ্গে এতদিন ছলনা করে গেছিল, আপনাকে কষ্ট দিয়েছিল, কিন্তু আপনি তাকে কোনো সাজা দিতে পারছিলেন না বা অন্যরাও কোনো কিছু তার ক্ষতি করতে পারছিল না, কিন্তু বর্তমানে ঈশ্বর তাকে কিন্তু সাজা দিয়েছেন। সেই ব্যক্তিটি হতে পারে আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার ফ্যামিলির আপনার থেকে একটু ফ্যামিলিতে তার কদর হয়তো একটু বেশি আছে। এখানে কুইন অফ কাপস, তার কিন্তু এমন একজন মহিলা, সে কিন্তু কারোর প্রতি ইমোশান দেখায় না, সে তার নিজের ইমোশনকে সে সবসময় ঢেকে রাখে। সে খুবই ধূর্ত একজন ব্যক্তি। আর এইখানে কুইন অফ ওয়ান্স আসার মানে হচ্ছে সেই মহিলাটি কিন্তু অত্যন্ত রাগী স্বভাবের, রকচটা হতে পারে, কিন্তু তার পরিবারে কিন্তু সে একটা আলাদা জায়গা করেছিল এতদিন। সে তার পাওয়ারের বলেই হোক, তার পয়সার বলেই হোক, বা যে কোনো বলেই হোক না কেন, সে হয়তো তার পরিবারে একটা জায়গা করে নিয়েছিল। সেখানে হয়তো আপনার জায়গা সে নষ্ট করেছিল, আপনার সেই সম্মানটুকু কিন্তু সেই ব্যক্তিটি হানি করতো সব সময়। হয়তো আপনি অনেক চেষ্টা করেও তার কিছু করতে পারছিলেন না, কিন্তু বর্তমানে ঈশ্বরে কিন্তু তাকে সাজা দিচ্ছেন। সেই মহিলাটি হতে পারে মিথুন রাশির হতে পারে, সেই মহিলাটি ক্যান্সার পাইসিস হতে পারে, সেই মহিলাটি বা আপনি ক্যান্সার পাইসিস স্করপিও হতে পারেন। সেই মহিলাটি অনেক ক্ষেত্রে টরেস ভার্গো ক্যাপ্রিকর্ন হতে পারে, লিও সাইনের হতে পারে, হ্যাঁ এইসব সাইন হতে পারে সেই ব্যক্তিটির, মহিলা পুরুষ যেই হোক না কেন। সে হয়তো এর আগে যা করেছে সব কিছুতেই তারই জিত ছিল। এখানে দেখুন সিক্স অফ ওয়ান্স, তারই জিত ছিল, সে কিন্তু হারেনি কখনো। সে যা করতো এতদিন ছল কপট করে যাই করেই হোক না কেন, ছলে বলে কলা কৌশলে কিন্তু সে নিজে জিতে যেত। তার চালাকি হয়তো কেউ ধরতে পারতো না। আর সে হয়তো খুবই মিথ্যেবাদী, এমন মিথ্যে বলে যে জল জ্যান্ত মিথ্যে যাকে বলে। মিথ্যেকে এমন সুন্দর করে রিপ্রেজেন্ট করে হয়তো তার মিথ্যেকে অনেকেই ধরতেও পারে না, যদিও বা ধরতে পারে, ধরলেও হয়তো তা প্রমাণ করতে পারে না। এখানে পেজ অফ কয়েন্স আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হতে পারে খুবই পয়সার লোভী। সে হয়তো যে কোনো রিলেশনের থেকে সে তার কাছে টাকা পয়সার লোভটা বেশি, তার কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে টাকা পয়সা বা ধন সম্পদ, তারপরে রিলেশন। এমন কোনো মহিলা বা পুরুষ, সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলিতেও থাকতে পারে বা আপনার বন্ধুবান্ধবও হতে পারে বা আপনার কলিগও হতে পারে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you universe. প্রথম কার্ড এসেছে Temperance, Seven of Cups, Judgement, Nine of Swords, আবারও টাওয়ার। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে টেম্পারেন্স। আপনি হয়তো আপনার সঙ্গে হওয়া অপরাধদের জন্য আপনি হয়তো বিচার পাচ্ছিলেন না, আপনি হয়তো এই লোকসমাজে বিচার পাচ্ছিলেন না। এমনও হতে পারে অনেকেই হয়তো এমন অত্যাচারিত হয়েছেন সেই ব্যক্তিটির দ্বারা যে আপনার সবসময় চোখের জল পড়েছে। আপনি যখন ধরুন যে ধর্মে আপনি বিশ্বাস করুন না কেন, সেই ধর্মের ঈশ্বর আল্লাহ গড, তার কাছে আপনি হয়তো প্রার্থনা করেছেন, কেঁদে কেঁদে তাকে সব কিছু বলেছেন। আপনি হয়তো ভাবতেন যে কেন এমন হচ্ছে, কেন আমি বিচার পাচ্ছি না, কিন্তু ঈশ্বর আপনার বিচার কিন্তু করছেন, আপনার প্রার্থনা কিন্তু উনি শুনেছেন। একটা কিন্তু সঠিক টাইমের জন্য কিন্তু ঈশ্বর অপেক্ষা করে। এই টাওয়ার মুমেন্টের জন্য কিন্তু ঈশ্বর অপেক্ষা করছিলেন যে তার পাপের ঘরা পূর্ণ হওয়া পর কিন্তু তাকে সাজা দেওয়ার জন্য। সে তার পাপের ঘরা পূর্ণ করেছে, এর ফলেই কিন্তু তার জীবনে এরকম টাওয়ার নেমে এসেছে। আপনার প্রার্থনা কিন্তু ঈশ্বর ঠিকই শুনেছেন। এইখানে দেখুন, এই কার্ডটি নিচ্ছি আমি, এর আগে যেহেতু আমি এই টেম্পারেন্সটা পড়েছি সেই জন্য। এইখানে দেখুন জাজমেন্ট কার্ড এসেছে আপনার জন্য। আপনি হয়তো আশাই ছেড়ে দিয়েছিলেন, আপনি হয়তো ভেবেছিলেন সেই ব্যক্তির দ্বারা আপনি অত্যাচারিত হতেই থাকবেন, হয়তো আপনি তার অত্যাচার থেকে আর বাঁচার পথ দেখছিলেন না, কিন্তু সেই জায়গায় আপনার জন্য কিন্তু জাজমেন্ট এসেছে। অর্থাৎ দেখুন জাস্টিস পাচ্ছেন আপনি। এই দেখুন এই কার্ডটি হচ্ছে এই মৃতপ্রায় ব্যক্তিগুলো কিন্তু এমন কিছু শুনেছে, এইখানে এমন কিছু অ্যানাউন্স হচ্ছে যা শুনে কিন্তু তারাও এই কবর থেকে জেগে উঠেছে। অর্থাৎ আপনার জীবনেও কিন্তু এমন কিছু ঘটতে চলেছে। আপনার শত্রুদের কিন্তু ঈশ্বর এমন সাজা দিচ্ছেন, আপনি কিন্তু ভেবেছিলেন আর কিছুই হবে না, আপনি হয়তো সমস্ত আশা ভরসা সব ছেড়ে দিয়েছিলেন, কিন্তু না, বর্তমানে কিন্তু ঈশ্বর তাদের কৃতকর্মের ফল উনি দিচ্ছেন। এইখানে দেখুন এর পরের কার্ড দেখুন, এইখানে 7 অফ কাপস। এইখানে কিন্তু যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। অর্থাৎ আপনার যে শত্রু, যে আপনাকে এত কষ্ট দিচ্ছিল, যে আপনাকে সমস্ত রকম ক্ষতি করার চেষ্টা করেছিল, সে কিন্তু ঠিক তেমন ফলই পাচ্ছে। এই কার্ডটা হচ্ছে কর্মার কার্ড, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এখানে কতগুলো অবজেক্ট আছে, এখান থেকে যে যেমন কিছু চুজ করবে সে কিন্তু ফিউচারে তেমনই কিছু পাবে। সে খারাপ চুজ করেছিল বলেই তার সঙ্গেও কিন্তু এইরকমটা হচ্ছে। এর পরের কার্ড দেখুন এসেছে 9 অফ শর্টস। সে হয়তো আপনাকে কাঁদিয়েছিল এইভাবে, আপনি হয়তো ঘুমিয়েও শান্তি পেতেন না, দিনের শান্তি রাতের ঘুম সব কিছুই হয়তো সে কেড়ে নিয়েছিল। কিন্তু বর্তমানে তার জীবনেও কিন্তু ঈশ্বর এমন কিছু দিয়েছেন, দুঃখ কষ্ট যন্ত্রণা, তার জন্য সেই জন্য কিন্তু সেও বর্তমানে ঘুমোতেও পারছে না। তারও হয়তো রাতের ঘুম এবং দিনের শান্তি বর্তমানে চলে গিয়েছে। এখানে দেখুন আবারও টাওয়ার এসেছে। ইউটিউব বলে আমি নিচের কার্ডটা দেখাতে পাচ্ছি না, দুটো একসঙ্গে নিচ্ছি। এই ডেক থেকেও দেখুন টাওয়ার এসেছে। এই টাওয়ার আসা, এটা হচ্ছে মেজর অরকানার কার্ড। এটা কিন্তু সার্টিফিকেট দিচ্ছে যে আপনার সঙ্গে পাস্টে এমন করেছিল তার কিন্তু বর্তমানে এমন অবস্থা হচ্ছে। তার কিন্তু সমস্ত রকম অহংকার বলুন, সমস্ত রকম ক্ষমতা বলুন, সব কিছু কিন্তু বর্তমানে চূর্ণ হয়ে গিয়েছে। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. The rebel, politics. এইখানে প্রথম কার্ড এসেছে নিউ ভিশন। হয়তো আপনি এর আগে ছিলেন খুবই সাদাসিধে, আপনি হয়তো ছল বল কলা কৌশল এইসব অবলম্বন করতে জানতেন না, কিন্তু বর্তমানে আপনি হয়তো এইসব শিখে গেছেন। আপনি হয়তো যে যেমন তার সঙ্গে ঠিক তেমনটাই বিহেভ করার চেষ্টা করেন। যারা ইনোসেন্ট তাদের সঙ্গে আপনি ইনোসেন্ট থাকেন, আর যারা এরকম ছল চাতুরি করে আপনার সঙ্গে, তাদের সঙ্গে হয়তো আপনি ঠিক ডিফিট করেন, ওদেরকে কড়া টক্কর দেওয়ার চেষ্টা করেন। আর ঈশ্বর কিন্তু আপনাকে এটাই মেসেজ দিচ্ছে যে আপনি কারোর ক্ষতি করবেন না, কিন্তু আপনার ক্ষতি যদি কেউ করতে চায় তাহলে তাকে প্রতিরোধ করার মতো অন্ততপক্ষে প্রোটেস্ট করুন।
আর এইখানে হয়তো আপনার শত্রুরা বর্তমানে ওদের জীবনে এমন কিছু ঘটেছে যে হয়তো তাদের পাশা পাল্টে গেছে, তাদের ছল চাতুরি হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ ধরে নিয়েছে, সে হয়তো বর্তমানে যে চালাক চাতুরি করছিল সেটা হয়তো বর্তমানে ধরা পড়ে গিয়েছে সমাজের সমস্ত লোকের সম্মুখে। আর দেখুন এইখানে পলিটিক্স আর এইটা আসার মানেই কিন্তু একই। আপনাকে পলিটিক্স শুধু ইনোসেন্ট হলে হবে না, আপনাকে পলিটিক্সও জানতে হবে। দেখুন এই কঠিন সমাজে সারভাইভ করতে গেলে কিন্তু চালাকি করেও অনেক সময় সমাজে টিকে থাকতে হয় সারভাইভ করার জন্য। তো আপনার যেখানে দরকার সেখানে আপনি একটু চালাকি করুন, তাতে কিছু এসে যায় না। কিন্তু আপনি সবসময় খেয়াল রাখবেন আপনি যেন কোনো ভালো মানুষের কোনো ক্ষতি না করেন। এইখানে এই কার্ডটি দেখুন, এক্সপিরিয়েন্স। আপনি আপনার জীবনের যে ঘটনাগুলো পাস্টে আপনার ঘটেছে, যে কষ্ট দুঃখ আপনি পেয়েছেন, সবার থেকে যে আঘাতগুলো পেয়েছেন, তার থেকে আপনি একটা এক্সপিরিয়েন্স গেদার করেছেন। সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে জীবনে এগিয়ে যান। পাস্টে আপনি যা ভুল করেছিলেন এইসব ভুল ভ্রান্তি না করে আপনি এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে কিন্তু বৃহস্পতি, দেখুন একে 3 নম্বরের কার্ড, গুরুর কৃপা রয়েছে, আপনি কিন্তু জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এর পরের কার্ড এসেছে the rebel. এইখানে দেখুন রিবেল আসার মানে হচ্ছে এইখানে এই ব্যক্তিটিকে শেকল দিয়ে বেঁধে রেখেছে, কিন্তু তবুও সে কিন্তু প্রতিবাদ করার চেষ্টা করছে, শেকল ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনাকেও যদি এখন কেউ ওইভাবে কষ্ট দেয় বা আপনাকে কোথাও আটকে রাখার চেষ্টা করে বা আপনাকে মানসিক কষ্ট দেয়, শারীরিক কষ্ট দেয় বা যে কোনো রকমের আপনার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, আপনিও সেই বাঁধনকে ছিন্ন করার চেষ্টা করুন এবং নিজে প্রতিবাদ করুন। অন্যের উপর ভরসা না করে আগে আপনি নিজে প্রতিবাদ করুন। মুখ বুজে তাদের অন্যায় আর সহ্য করবেন না, দেখবেন ঈশ্বরও কিন্তু আপনার সহায় রয়েছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.